সবাইকে শুভেচ্ছা জানিয়ে তোমাদের সামনে এ পর্যায়ে দেখো কি অঙ্ক নিয়ে এসেছি। গ নম্বরের অঙ্ক two A minus B minus three C, এটাকে আমি ঘন করব, দেখতে থাকো। Two A minus B minus three C এর ঘন, ঘন বলতে এটা two A minus B minus three C এর হোল কিউব। এখন এটাকে আমি পার্ট পার্ট করে নেব, যেহেতু তিন টার্মের অঙ্ক, এই কারণে টু এ মাইনাস বি এটাকে ধরবো, দুটাকে নিয়ে ধরবো এ, আর মাইনাস থ্রি সি হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি এর হোল কিউব। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus thrice A B square B plus thrice A B square minus B cube. এই সূত্রে কিন্তু এই টার্মকে এখানে ভেঙে রাখা রাখা হয়েছে। এখন আবার টু এ মাইনাস বি এটা আবার সূত্রে গেছে, ওই অনুসারে আবার এখানে সূত্রে নিয়েছি two A whole cube minus three two A whole square into B plus thrice A B square minus B cube, এই অনুসারে লেখা হয়েছে। আবার এখানে আছে টু এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই সূত্রে নেব square minus two A B plus B square, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে। এখানে second bracket must be granted, কারণ ইনটু বোঝাতে এখানে ব্র্যাকেট লাগবে, তাই সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। Into three C dot into আকারে থাকলো, প্লাস এখানে two A minus B dot into three C এর whole square minus B cube বলতে বোঝাইছে থ্রি সি এর হোল কিউব। আশা করছি এই অংশটি বুঝতে পেরেছ। এরপর দেখো কি করছি, এখানে বেসিক পাওয়ারের সূত্রটি কিন্তু দেখানো হয়েছে, দেখতে থাকো। এখন এই টার্মকে ভাঙ ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ টু এ কিউব করলে এইট এ কিউব আর দু দুগুণ চার, চারা বারো স্কোয়ার বি প্লাস ব্র্যাকেটের কাজ বি স্কোয়ার, তিন দুগুণ ছয় এ বি স্কোয়ার, এখানে মাইনাস বি কিউব থাকে। আবার এই অংশকে ভেঙে দেওয়া হয়েছে, দেখো এখানে তিন তিন গুণ করলে নাইন সি থাকে, আর ভিতরের অংশ ভেঙে দেওয়া হয়েছে টু স্কোয়ার করলে ফোর স্কোয়ার, দু দুগুণ চার four A B plus B square থাকলো, সেকেন্ড ব্র্যাকেট থাকলো, প্লাস এখানে আবার তিন যা ছিল তাই লেখা হয়েছে, আর মাইনাস থ্রি সি এর হোল কিউব রেখে দেওয়া হয়েছে। এরপরের অংশ দেখতে থাকো, এখান থেকে আবার কি লেখা যায়, এটা দেখো eight A cube minus twelve square B থাকলো, সিক্স এ বি স্কোয়ার থাকলো, মাইনাস বি কিউব থাকলো, আবার এই নাইন দিয়ে ফোর এ গুণ করে চার নং ছত্রিশ square C minus minus plus আবারও চার নং ছত্রিশ A B C plus minus minus nine B square C. আশা করছি এখানে বুঝতে পেরেছো। আর এখানে হচ্ছে তিন তিন নয়, তিন তিন নয়, তিন নং সাতাইশ, সাতাশ দুগুণ চুয়ান্ন এ সি স্কোয়ার থাকলো। আবার এখানে সাতাইশ লাগে যদি প্লাসে মাইনাস মাইনাস থ্রি, অর্থাৎ গুণ করলে হয় সাতাইশ বিসি স্কোয়ার এখানে গুণ করলে। আর এটাকে ভেঙে দিলে থাকে টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাতাইশ সি কিউব। রেজাল্ট কিন্তু এসে গেছে। এখন সাজিয়ে পাতাবো। সাজালে কি থাকে দেখো, বাউন্স করে চলে আসলো eight A cube minus B cube minus twenty seven C cube minus twelve square B minus three thirty six square C plus six A B square plus fifty four A C square minus nine B square C minus twenty seven B C square plus thirty six A B C. এটি হচ্ছে অ্যান্সার। আশা করছি এই অঙ্কটি তিন টার্মের অঙ্ক, আস্তে আস্তে মনোযোগের সহিত বোঝার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে। এই অঙ্কগুলো সাধারণত সেভেন থেকে যে কোনো উপরে ক্লাসে আসতে পারে। একই মডেলের কিন্তু অঙ্ক প্রত্যেক ক্লাসে সেভেন থেকে উপরে ক্লাসে এসএসসি পর্যন্ত আছে। তাহলে এই অঙ্ক সব ক্লাসেই সেভেন থেকে উপরে প্রয়োজন। যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এনসি ট্রাস্টের পক্ষ থেকে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।